প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের একটা ট নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, A square B square minus C square D স্কোয়ারের ঘন নির্ণয় করতে হবে। তাহলে এটাকে square B square minus C square D square দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব দিলাম। তাহলে দেখো ছয় নম্বর সূত্রের সঙ্গে মিলছে। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার অর্থাৎ এটা হলো A cube minus three A square মানে এ স্কোয়ার বি স্কোয়ার তার হলো স্কোয়ার, বি মানে C square D square plus three A মানে A square B square dot B square মানে সি স্কোয়ার ডি স্কোয়ার তার হলো স্কোয়ার মাইনাস বি কিউব মানে সি স্কোয়ার ডি স্কোয়ার তার হলো কিউব। এটা ভাঙায় লিখলে এ পাওয়ার তিন দুগুণে ছয়, বি পাওয়ার তিন দুগুণে ছয় মাইনাস থ্রি, দেখো এ পাওয়ার দুই দুগুণে চার, বি পাওয়ারও চার, C square D square plus three A square B square, আর এখানে দেখো সি পাওয়ার ফোর, এই যে দুই দুগুণে চার, আর আবার ডি পাওয়ারও দুই দুগুণে চার, মাইনাস সি পাওয়ার তিন দুগুণে ছয়, ডি পাওয়ার তিন দুগুণে ছয়। এটাই answer. A square B minus B cube C এর ঘন নির্ণয় করতে হবে। তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে কিউব দিয়ে নেব। দেখো এটা এ, এটা মাইনাস বি হোল কিউব, তাহলে সূত্র অনুযায়ী এ কিউব মানে এ স্কোয়ার বি তার cube minus three A square মানে এ স্কোয়ার বি তার স্কোয়ার, আর বি মানে B cube C plus three A মানে A square B dot B square মানে বি কিউব সি তার স্কোয়ার মাইনাস বি কিউব মানে বি কিউব সি তার হলো কিউব। তাহলে দেখো A cube minus three A square B plus three A B square minus B cube, এটা হিসাব করলে এ পাওয়ার সিক্স পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ তিন গুণে ছয়, আর B power B cube minus three A power four B square minus dot B cube C plus three A square B dot B power six C square minus দেখো তিন ত্রিক বি পাওয়ার তিন ত্রিকে নয় সি কিউব।
তাহলে A power six B cube, এটা যা ছিল তাই। এখন দেখো এখানে বি স্কোয়ার, এখানে বি কিউব, তাহলে থ্রি এ পাওয়ার ফোর, আমরা জানি ভিত্তি এক হলে পাওয়ার পাওয়ার যোগ হয়, তাহলে একবারে যোগ দিয়ে রেখে দেবো, তাহলে তিন আর দিয়ে পাঁচ, বি পাওয়ার পাঁচ আর সি। থ্রি এ স্কোয়ার, দেখো বি পাওয়ার এখানে এক, এখানে ছয়, তাহলে B power seven, C square minus B nine C cube, এটাই আনসার। দেখো X cube minus two Y কিউবের ঘন নির্ণয় করতে বলা ছিল, তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এ কিউব, আচ্ছা সূত্র অনুযায়ী এ কিউব মানে এক্স কিউব তার হলো cube minus three A square মানে এক্স কিউব তার স্কোয়ার, আর বি মানে two Y cube plus three A মানে এক্স কিউব আর বি স্কোয়ার মানে টু ওয়াই কিউব তার হলো স্কোয়ার মাইনাস বি কিউব মানে টু ওয়াই কিউব তার হলো কিউব। এটা ভাঙালে এক্সের পাওয়ার তিন তিরিকে নয় মাইনাস থ্রি ডট এক্সের পাওয়ার ছয়, তিন দুগুণে ছয় dot two Y cube plus three X cube dot এই দুইয়ের স্কোয়ার চার, ওয়াই পাওয়ার তিন দুগুণে ছয় মাইনাস টু এর cube eight Y power nine. তাহলে এখন এক্স পাওয়ার নাইন রাখলাম, মাইনাস এই দুটো গুণ দিলে তিন দুগুণে ছয় X power six Y cube, তিন চারে বারো X cube Y six minus eight Y power nine, এটাই আনসার। ঢ নম্বরে দেওয়া ছিল এগারো এ মাইনাস বারো বি এর ঘন নির্ণয় করতে হবে, তাহলে ব্র্যাকেট দিয়ে কিউব দিব, কিউব দিলাম, এটা এ এটা বি, তাহলে এ কিউব মানে এগারো এ তার হলো cube minus three A square মানে এগারো এ তার হলো স্কোয়ার, বি মানে বারো B minus plus three A মানে এগারো এ আর বি মানে বারো বি তার হলো স্কোয়ার মাইনাস বি কিউব মানে বারো বি তার হলো কিউব। তাহলে এগারোর কিউব হলো তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ এ কিউব।
মাইনাস থ্রি ডট এই এগারোর স্কোয়ার করলে একশো একুশ এ স্কোয়ার আর এটা বারো বি রাখলাম, প্লাস তিন এগারো তেত্রিশ এ ডট বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ বি স্কোয়ার মাইনাস বারো কিউব, বারো কিউব হলো সতেরোশো আটাশ, সতেরোশো আটাশ আর এই বি কিউব। তাহলে এটা যা ছিল তাই রাখবো, তেরোশো একত্রিশ এ কিউব মাইনাস তিন একশো একুশ আর বারো গুণ দিলে হবে তেতাল্লিশশো ছাপান্ন, তেতাল্লিশশো ছাপান্ন এ স্কোয়ার বি প্লাস তেত্রিশ আর একশো চুয়াল্লিশ গুণ দিলে হয় সাতচল্লিশশো বাহান্ন, সাতচল্লিশশো বাহান্ন এ বি স্কোয়ার মাইনাস সতেরোশো আটাশ বি কিউব। এটা অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। উদাহরণ আমাদের ছিল এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ঘন, তাহলে ব্র্যাকেট দিয়ে কিউব দিয়ে নিব, তার কিউব। দেখো এখানে প্লাসের সূত্র মানে পাঁচ নাম্বারটা হবে, তাহলে এ কিউব মানে এক্স কিউব তার হলো cube plus three A square মানে এক্স কিউব তার স্কোয়ার বি মানে Y cube plus three A B square মানে ওয়াই কিউব তার হলো স্কোয়ার প্লাস বি কিউব মানে ওয়াই কিউব তার কিউব। তাহলে পারের উপর পার থাকলে গুণ হয়, তাহলে এক্সের পাওয়ার তিন তিরিকে নয় প্লাস থ্রি, দেখো এক্সের পাওয়ার তিন দুগুণে ছয় Y cube plus three X cube আর তিন দুগুণে ওয়াই পাওয়ার সিক্স প্লাস ওয়াইয়ের পাওয়ার তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়। এটাই আনসার। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ, আর অঙ্কগুলো বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।